এই খাবারটা দেখতে যেমন সুন্দর, এমন কেউ নাই যে এটা খাইতে পছন্দ করবে না, এত মজার খাইতে। আর এর জনপ্রিয়তা আমাদের দাদি নানিদের যুগ থেকেই একইভাবে চলে আসছে, এত মজার খাইতে আর দেখতেও কি সুন্দর। কিন্তু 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 এই সুন্দর রংগুলো আনার জন্য বাহিরের কোনো রং ব্যবহার করতে হবেই না, বাসায় থাকা উপকরণ দিয়েই এত সুন্দর সুন্দর রং চলে আসছে। যার জন্য আমরা ব্যবহার করেছি পালং শাক, বিটরুট আর বাসায় থাকা হলুদের গুঁড়া। এগুলো দিয়েই আজকে তিন রঙা লুচিগুলো বানাই ফেলছি, যেটা দেখতে অসম্ভব সুন্দর। আর খাওয়ার কথা কি আর বলতাম, পালং শাক আর বিটরুট গুলো ব্লেন্ড করে জুস করে নিছি, আর সাথে হলুদের গুঁড়াটা নিয়ে নিছি হলুদ রঙের জন্য। তো এবার বিটরুটের কালারটা আটার সাথে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। আটার সাথে অল্প একটু তেল আর লবণ মেখে নিয়ে তার মধ্যে আমাদের বিটরুটের জুসটা দিয়ে ভালো মতো একটা ডো বানাই নিছিল আম্মু। আর তারপর আমাদের পালং শাক দিয়েও সেম ভাবে একটা ডো বানাই নিতে হবে। এইভাবে কালার অ্যাড করার কারণে কিন্তু আমাদের আটার ডোয়ে কোনো ধরনের এক্সট্রা গন্ধ করবে না। আর এইভাবে করে লুচি বানানোর পর খেতে একদমই নর্মাল লুচির মতোই লাগবে, কোনো এক্সট্রা ধরনের টেস্ট অ্যাড হবেই না। আর এই তো হলুদ রঙের ডোটা বানানোর জন্য হলুদের গুঁড়া আটার সাথে মিক্স করে এর সাথে পানি দিয়ে খুব সুন্দর একটা ডো মেখে নিয়েছে, আর এটা দেখতে একদম হলুদ রঙের হয়ে গেছে। এইভাবে করে একসাথে তিনটা কালারের ডো কিন্তু আমাদের রেডি করে নিছি, আর এগুলো দিয়ে আজকে তিন রঙা লুচি বানাই ফেলবো। আর এই খাবারটা দিয়ে যে কারো মন কেড়ে নেওয়া যাবে, কারণ এই খাবারটা দেখতে এতই সুন্দর কি আর বলতাম। আর টেস্টের কথা তো নাই বলি। এখন আলাদা আলাদা রঙের লুচি বেলে নিতে চাইলে কিন্তু এইভাবে আলাদা আলাদা করেই বেলে তারপর ভেজে নিলেই হয়ে যাবে। কিন্তু একসাথে তিন রঙা লুচি বেলতে চাইলে তিনটা কালারের থেকে আটা নিয়ে নিয়ে বড় বড় করে লুচি বেলে নিচ্ছে আম্মু। আর তারপর তিনটা কালারের লুচি একসাথে করে একটা কেরামতি তো দেখাবে, যার কারণে এত সুন্দর একটা ডিজাইন হয়ে যায় লুচির গায়ে, যেটা দেখতে অনেক বেশি ভাল লাগে। আর এই কেরামতিটা কিন্তু একদমই কঠিন কিছু না, একদমই ইজিলি হয়ে যায়। তো তিন কালারের লুচি একটার উপর একটা রেখে এইভাবে একটা রোল করে নিতে হবে। এইভাবে আলতো হাতে রোলটা করে নেওয়ার পর সুন্দর মতো ভাঁজ করে নেবেন। আর এই তো ভাজে ভাজে জাস্ট এইভাবে করে এক একটা লেচি কেটে নিতে হবে, ছোট ছোট লেচি, যেটা দেখতে একদমই সন্দেশের মতো লাগতেছিল, মনে হচ্ছিল সন্দেশ কাটা হচ্ছে, এতটাই সুন্দর। মানে সামনাসামনি দেখে আমি অবাক হয়ে গেছি। রান্না করাটাও আসলে এক ধরনের আর্ট, সবাই কিন্তু এত নিখুঁতভাবে রান্নাবাড়ি করতে পারে না। আমার আম্মু তো অনলাইন থেকে দেখেই এটা শিখে নিছিল আর আমাদেরকে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছিল। এই খাবারটা মেহমানদারি করার জন্য বেস্ট একটা আইডিয়া হবে। আর বাচ্চাদেরকে যদি লুচি খাওয়াতে চান, বাচ্চারা তো এমনিতেই লুচি জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করে, তারপরও এইভাবে ডিজাইন করে দিলে ওরা তো খুবই খুশি হবে আর ওদের ফেভারিট খাবারের লিস্টে চলে যাবে। এই মজাদার লুচিটা তিন রকমের ফ্লেভারে ভরপুর, আর কোনো ধরনের আলগা রং দেওয়া হয় না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আলগা বাহিরের আনহেলদি কালার অ্যাড করার চাইতে বাসায় বানানো এইভাবে রঙিন একটা খাবার পরিবেশন করতে পারলে আর কি লাগে বলেন তো। আর এই তো এক একটা লেচি দেখতে এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল মিষ্টি জাতীয় কিছু অথবা সন্দেশ, কিন্তু এরকম কিছুই না। এগুলোকে তো লুচির মতো করে বেলে নিতে হবে, আর বেলার সাথে সাথে এত সুন্দর একটা ডিজাইন চলে আসছে মাঝখানে। আমি আর আম্মু দুইজনে এত খুশি হয়ে গেছিলাম এই ডিজাইনটা দেখার সাথে সাথে, মানে অনেক ভাল লাগে, সামনাসামনি দেখলে না অনেক সুন্দর লাগতেছিল। আর ছোটবেলা থেকেই আমি খাবারের কোনো একটা জিনিস এইভাবে ডিজাইন করে বানাতে পারলে অনেক হ্যাপি হই, মানে এটা আমার কেন জানি অনেক ভাল লাগে। আর আমিও ড্যাম শিওর বাসায় যে